নদিয়া জেলা সফরে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, নিরাপত্তা জোরদার করতে পুলিশ প্রশাসনের সক্রিয়তা। আগামী এগারো ডিসেম্বর নদিয়া জেলা সফরে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে শুরু হয়েছে জোর কদমে প্রস্তুতি, প্রশাসনিক ব্যস্ততাও বেড়েছে, বাড়ানো হয়েছে নিরাপত্তার ব্যবস্থাও। নদিয়ার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে জনসভা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, করবেন একাধিক প্রকল্পের শুভ উদ্বোধন ও পাশাপাশি ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে দিতে পারেন একাধিক বার্তা। এখন সেই দিকেই পাখির চোখ রয়েছে কর্মী সমর্থকদের। রবিবার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠ পরিদর্শন করতে গেলেন জেলা পুলিশ প্রশাসনের সাথে ছিলেন নদিয়া জেলা পরিষদ সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, ছিলেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকগণ। কিভাবে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা যায় এবং গোটা মাঠ পরিদর্শন করা হয় প্রশাসনের তরফ থেকে সে বিষয়ে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী এগারো তারিখ দুপুর বারোটায় কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে আসছেন জনসভা করার জন্য। আমরা নদিয়ার সমস্ত মানুষের পক্ষ থেকে ওনার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ
কি কি মানে প্রোগ্রাম শিডিউল আছে?
না, প্রোগ্রাম শিডিউল এই মুহূর্তে সবকিছু আমাদের কাছে ফাইনাল নেই বলে জানাবো।
শুধু কি পাবলিক মিটিংই করবেন?
না, উনি নর্মালি আমরা যেটা দেখেছি এখন সরকারিভাবে সেরকম নির্দেশ আমাদের কাছে এসে এখনো পৌঁছায়নি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে যেমন করছেন, আমরা আশা করছি সেরকম মিটিং নিশ্চয়ই করবেন।
কত লোকজন হতে পারে মিটিংয়ে?
না, আপনারা তো জানেন মুখ্যমন্ত্রী কোনো তো জেলাতে আসা মানে সমস্ত মানুষের কাছে একটা আবেগ। আমরা তো চল্লিশ পঞ্চাশ হাজার লোক এক্সপেক্ট করছি।
বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী শহরে আসছেন নদিয়া জেলাতে।
না, এটা অত্যন্ত তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ। শুধু তো নদিয়ায় নয়, আপনারা দেখছেন তিনি প্রত্যেকটা জেলায় সারা বছরে ভিজিট করেন। আগামী ন তারিখ তিনি কোচবিহার রাসমেলার যাচ্ছেন, এগারো তারিখ নদিয়ায় আসছেন। নিশ্চয়ই আগামীতে আরো ওনার কর্মসূচি আছে।